জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
Hello everyone, good morning. সকাল 5টা থেকে আজকের ভিডিওটা শুরু করলাম। আজ আমরা যাচ্ছি বেনারস থেকে অযোধ্যার রাম মন্দির দর্শনে। তো ওই 4:30 নাগাদ হোটেলে উঠে ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি চটপট করে। আমাদেরকে স্টেশনে যেতে 15 মিনিট লাগবে। তো আমরা এখানে একটু হেঁটে যেয়ে টোটো নেব।
বাবু এলো, ভয় পেয়ে গেলাম তো।
তো দেখো এখনও সূর্যের আলো ফোটেনি।
ওই লোকটা এলো, আমি ভয় পেয়ে গেলাম।
আজকের ওয়েদারটা কিন্তু বেশ মেঘলা মেঘলা আছে, আর সকালবেলাতে বেশ ভালোই ঠান্ডা আছে। তো স্টেশনে পৌঁছে গেছি, 6:30টায় ট্রেন আমাদের। বেনারস থেকে অযোধ্যা যাওয়ার জন্য একটি ট্রেন আছে এই সকালবেলা এই টাইমেই। তো আমরা মনে মনে টেনশনও ছিল যে হয়তো সিট পাবো না, তো তাড়াহুড়ো করে আসলাম। এসে দেখলাম না, সিট পেয়ে গেছি দুজনে দুটো। তো এক রাশ পুরো ক্লান্তি ছিল, যেহেতু ভালো করে ঘুম হয়নি, তো ট্রেনেও একটু ঘুমিয়ে নিলাম। এরপরে দেখো অযোধ্যা স্টেশনে আমরা পৌঁছেও গেছি। এখানে কত মানুষের ভিড় দেখেছো। আর অযোধ্যা স্টেশনটা কি বলবো, পুরো এয়ারপোর্টের থেকে কম কিছু নয়, একদমই পুরো এয়ারপোর্টের মতো ছিল, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো ছিল এই স্টেশনটা, আর অনেকটাই বড় ছিল। চোখে মুখে ঘুমের ক্লান্তির ছাপ থাকলেও মনে ছিল এক রাশ উত্তেজনা, কারণ প্রথমবারের মতো Ram Mandir darshan করব, যেটা অনেক দিন ধরে অনেক মানুষের মুখে শুনেছি, তো সেটা নিজেরা প্রথম দেখব। তো স্টেশনটা এত বড় ছিল যে কোন দিক থেকে বেরাবো এখানে বুঝতেই পারছিলাম না। তারপর লোককে জিজ্ঞাসা করে ফাইনালি আমরা বেরালাম। স্টেশন থেকে অযোধ্যা মন্দির কিন্তু বেশি দূরে নয়, পায়ে হেঁটে যাওয়া যায়, তোমরা চাইলে টোটোও করতে পারো। তো আমরা পায়ে হেঁটে চলে আসলাম। মন্দিরে প্রবেশের আগে পেট পুজো তো মাস্ট। অযোধ্যার পা রেখেই জীবনে প্রথমবার ট্রাই করলাম গরম গরম লিট্টি চোখা। সত্যি বলতে এর স্বাদ এখনও মুখে লেগে আছে। লিট্টি খাওয়ার পর আমি এখানে ফুচকাও খেয়ে নিলাম। তো ফুচকাটা আমাদের ওখানের মতন ছিল না, কিন্তু খেতে খুবই টেস্টি ছিল। তো এরপর রাম মন্দিরে এসেছি, আর রাম মন্দিরে টিকা লাগাবো না সেটা তো হতে পারে না, সেই জন্য টিকাও লাগিয়ে নিলাম। এরপর লোককে জিজ্ঞাসা করে সোজা হেঁটেই আমরা পৌঁছে গেলাম রাম মন্দিরে। মন্দিরটা তো অনেক বড় ছিল আর প্রচুর মানুষেরও ভিড় ছিল। তো রাম মন্দিরে পুজো দেওয়ার আগে অবশ্যই সংকটমোচন মন্দিরে যাওয়া দরকার, কিন্তু আমরা যেহেতু সংকটমোচন মন্দিরটা প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য আগে অযোধ্যা মন্দিরে দর্শন করে আমরা তারপর সংকটমোচন মন্দিরে গিয়েছিলাম। আমরা তো সকালবেলাতেই এসে গেছি, এখন প্রায় ওই 11 সাড়ে 11টা বাজে, অতটাও বেশি ভিড় ছিল না, তো ভিড় তো ছিলই। তবে অযোধ্যা মন্দিরের সামনে যখন আমরা লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছি, তার অপরূপ সৌন্দর্য দেখে আমরা শুধু মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। এত সুন্দর যে ভাইবস, রামজির যে গান বাজছে, তারপর প্রত্যেকটা জায়গাতে এত বড় বড় ধূপ জ্বলছে। দেখো এত বড় ধূপ আমি লাইফে ফার্স্ট টাইম দেখলাম, এর আগে কোনো দিনও দেখিনি। এত সুন্দর তার সুগন্ধ, পুরো ভাইবসটাই যেন অন্যরকম ছিল।
রাম মন্দিরের গেট থেকে আসল যে রাম মন্দির সেখানে পৌঁছাতে আমাদের এইভাবে 10 মিনিট হেঁটে যেতে হবে। আমরা পৌঁছে গেছিলাম 11:30টার দিকে, তখন অতটাও ভিড় ছিল না, তবে ভিড় আছে, কিন্তু যত বেলা বাড়বে তত ভিড়ও বাড়বে। তো সেই জন্য তোমরা অবশ্যই চেষ্টা করবে সকাল সকাল এসে দর্শন করার। এই তো আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি। এরপর এখানে আমাদের সাথে থাকা যে ব্যাগ আছে সেগুলো চেকিং হবে। ওই যে ওই দূরে দেখছো, ওটা হচ্ছে মন্দিরের আরেকটা গেট। ওই গেট পেরিয়ে তারপর তোমরা মন্দির যেতে পারবে। আসল মন্দিরে প্রবেশ করার আগেই আমরা এখানে কয়েকটা ভিডিও ছবি তুলে নিলাম। মন্দিরে নিরাপত্তা ও পবিত্রতা বজায় রাখতে মন্দিরের ভিতরে কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, ফোন, ব্যাগ এই সমস্ত নিয়ে যাওয়া কিন্তু নিষিদ্ধ আছে। তবে এগুলো মন্দিরের কাছেই রাখার জন্য আলাদা কাউন্টার আছে, সেখানে আমরা ভালো মতোভাবেই রাখতে পারবো। এর জন্য কিন্তু এক্সট্রা কোনো টাকা লাগবে না। এই যে লাইন দিয়ে এখানে তোমরা তোমাদের ব্যাগ, মোবাইল সমস্ত কিছু রাখতে পারো। আর একটা জায়গা আছে, এই যে এখানে জুতো রাখার জায়গা আছে, এখানে তোমরা আলাদা করে ব্যাগের মধ্যে জুতো রেখে নিতে পারো। এই তো আমরা মন্দিরে প্রবেশ করে নিয়েছিলাম, সেখানে তো ফোন টোন এলাও ছিল না। মন্দির এখন আমাদের ঘোরা হয়ে গেছে আর আমরা এখন জুতো নিতে এসেছি। তো জুতো নিতে আসার সময় ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই যে কোথায় জুতো রাখতে হবে। রামজির দর্শন করে পুরো জীবনটা ধন্য মনে হচ্ছে, এত ভালো লেগেছে যে ভাষায় বলে প্রকাশ করার মতো নয়। আর রাম মন্দিরে আসবো আর এনাদের দেখা পাবো না সেটা তো হতেই পারে না। তাদের দর্শন পেলাম, তাদেরকে সাথে থাকা বিস্কুটও খাওয়ালাম, আর একটু এখানে বাইরে প্রসাদ দিচ্ছিল, সেই প্রসাদ এনেও তাদেরকে দিলাম। রাম মন্দির থেকে বেরোনোর সময় আমাদেরকে 2 প্যাকেট করে প্রসাদ দিয়েছে। আবার এই গেটের সামনেও দেখো এখানে খিচুড়ি প্রসাদ পাওয়া যাচ্ছে, তোমরা লাইন দিয়ে অবশ্যই এই প্রসাদ গ্রহণ করো, প্রসাদটা দারুণ টেস্টি ছিল।
দেখি না,
এই তো তারপর রামজির ওখানে অনেকগুলো ফটো স্টল ছিল, সেটাও একটু তোমাদেরকে দেখালাম দেখো।
এতটা আসেনি।
এরপরে আমরা ওখান থেকে একটু হাঁটে ওই 5-6 মিনিট লাগবে, হেঁটে আমরা চলে আসলাম সংকটমোচন মন্দিরে। আর মন্দিরে আসার পর তোমাদেরকে দোকানে যেখানে প্রসাদ কিনবে, ফুলমালা প্রসাদ, সেখানেই তোমরা ফ্রিতে জুতো রাখতে পারবে। প্রসাদ 50 টাকারও আছে, কোনো দোকানে 100 টাকা থেকে স্টার্ট, কোনো দোকানে আবার 50 টাকা থেকে স্টার্ট। তো তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। তারপর সংকটমোচন মন্দিরে আসার পর তো দেখতেই পাচ্ছ কি লম্বা লাইন, সেই লম্বা লাইনের ভিডিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে ফোন বের করার মতো কোনো সুযোগই ছিল না। তো মন্দিরে প্রবেশ করার পর তোমাদের সাথে কিছু একটু ফটো শেয়ার করলাম। এই লম্বা লাইনে দাঁড়িয়ে পুজো দিতে আমাদের প্রায় 2 ঘন্টা টাইম লেগেছে। এরপর অনেকটা বেলা হয়ে গেছে, এত প্রচণ্ড খিদে পেয়েছিল। এরপর একটু বাইরে এসে আমরা একটু ভুট্টা যে চাট সেটা খেয়ে নিলাম। তো সংকটমোচন মন্দির থেকে বেরিয়ে আমরা চলে যাব দশরথ মহলে। তার আগে যাওয়ার আগে দেখো এখানের মার্কেটটা তোমাদের সাথে একটু শেয়ার করছি।
এখানে এর পেছনে অনেক স্ট্যাচু আছে, সেখানে দাঁড়িয়ে তোমরা ছবি তুলতে পারো। আর যাওয়ার আগে আমরা একটু পাপড়ি চাটও খেয়ে নিলাম। এরপরে দেখো দশরথ মহলে পৌঁছে গেছি। পৌঁছে দেখলাম একটা টিয়া পাখি আর একটা কী যেন পাখি আছে। এরা হচ্ছে ভাগ্য পরীক্ষার যে কার্ড দিয়ে করে সেগুলো দেখতে পেলাম। এই দশরথ মহলে রামজির জন্ম হয়েছিল। এর ভিতরের পরিবেশটাও একদমই অন্যরকম ছিল। সবাই রামায়ণ পড়ছে এখানে দেখো বসে বসে যে যার মতো করে। আর এখানে রামজির গান বাজছিল, ভাইবসটাই একদমই অন্যরকম ছিল। তো চলো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সংকটমোচন মন্দিরে 2 ঘন্টা প্রায় দাঁড়িয়ে পুজো দেওয়ার পর আর এত হাঁটাহাঁটির পর এত পায়ে ব্যথা হচ্ছিলো যেন মনে হচ্ছিলো আর হাঁটতে পারবো না, একদম শরীর দিচ্ছিল না। সেই জন্য এই মন্দিরে আমরা 20-25 মিনিট বসে নিলাম। দুপুর থেকে তো সেভাবে লাঞ্চ কিছু হয়নি, সেই জন্য মন্দির থেকে বেরোনোর সময় আমাদের সন্ধে হয়ে গেছিলো। এখানে দেখতে পেলাম বাইরে আলুর পরোটা বিক্রি হচ্ছিলো 2 পিসে 40 টাকা করে। তো দুজনে খেয়ে নিলাম আলুর পরোটা, হেভি টেস্টি ছিল। তো আলুর পরোটা খাওয়ার পরে আমরা দেখো হাঁটতে হাঁটতে আবারও চলে এলাম স্টেশনে। স্টেশনে আসার আগে একটু ফুচকাও খেয়ে নিয়েছিলাম। তো বলেছিলাম না অযোধ্যা স্টেশনটা খুবই সুন্দর। তো দেখো অযোধ্যা স্টেশনটা সত্যি এত ভালো লেগেছে না। এরপর দেখো ট্রেনটা ছিল 7:30টায়, কিন্তু অনেক লেট করে আসলো। আমাদের বেনারসে পৌঁছানোর কথা ছিল 9:30টায়, কিন্তু আমরা অবশেষে পৌঁছালাম প্রায় 1:30টার সময়। তো ট্রেনে ওঠার পর শরীরটা এতটাই ক্লান্ত হয়ে গেছিলাম যে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। আজকের দিনটা এভাবেই কাটলো। মন্দির দর্শন করে খুবই ভালো লেগেছে। তো আবারও আসবো, কারণ এখনও মন্দিরের কাজ চলছে, এখনও 2 বছর লাগবে মন্দিরটা পুরোপুরি কমপ্লিট হতে, ওখানেরই কিছু মানুষজন বলল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।